আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো মুখের রুচি এবং হজম শক্তি বাড়ানোর মহা ঔষধ এটি। মুখের রুচি এবং হজম শক্তি বাড়ানোর মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম হালেক্স। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে হালেক্স, ইংলিশে লেখা আছে হালেক্স। ভালো করে খেয়াল করুন, হালেক্স। এই হালেক্স প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। এই মেডিসিনটি ইউনানি মেডিসিন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। এটি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি মুখের রুচি বাড়ানোর জন্য, হজম শক্তি বাড়ানোর জন্য, পাকস্থলীর শক্তিশালী করার জন্য এবং সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আলহামদুলিল্লাহ এই হালেক্স অত্যন্ত কার্যকরী। এটি মূলত হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এটি ইউনানি মেডিসিন, সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো রকমের কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মুখের রুচি বাড়ানোর জন্য, হজম শক্তি বাড়ানোর জন্য, পাকস্থলী শক্তিশালী করার জন্য একটি মেডিসিন তুলে ধরব। মোটামুটি কথা হলো যে মুখের রুচি যদি ভালো থাকে, হজম শক্তি ভালো থাকে, পাকস্থলী যদি ঠান্ডা থাকে, তাহলে আপনি যদি ভালো ভালো খাবার দাবার খান, আপনার সুস্বাস্থ্যবান হতে আর কোনো বাধা থাকে না।
তাই মূলত এই হালেক্স আমি বেছে নিয়েছি, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে তুলে ধরছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই অনুরোধ করেছেন এই মেডিসিনটি, এমন একটি মেডিসিন তুলে ধরবো যেন সামান্য মূল্যের ভিতরে, কম দামের ভিতরে পাওয়া যায়। এই মেডিসিনটি আমার হাতে যে বক্স দেখতেছেন, এই বক্সের ভিতরে 50 পিস ট্যাবলেট রয়েছে। এই 50 পিস ট্যাবলেটের মূল্য মাত্র 160 টাকা। 160 টাকা এই 50 পিস ট্যাবলেটের জন্য মূল্য। এটি আপনি যদি মিনিমাম 3 মাস সেবন করতে হয়, যদি আপনি বেশিও সেবন করেন, যে 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করবেন, তাও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে একটি অনুরোধ রইল, এই মেডিসিনটি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ, তাই আমরা নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেকটা থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। কারণ এই হালেক্স নামে আসল নকল বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে, বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তবে আপনারা অরিজিনালটা ক্রয় করে অরিজিনালটা সেবন করলে অবশ্যই উপকৃত হবেন। মুখের রুচি বাড়ানোর জন্য এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কেউ সেবন করতে পারে। তবে আমরা 12 বছরের নিচে কাউকে দেই না, 12 বছরের নিচে তারা হলো শিশু, আর শিশুদের জন্য অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন দেওয়া নিষেধ। তাই 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। আমি আবারও বলতেছি, এটির নাম হালেক্স। এটির বক্সের ভিতরে 50 পিস ট্যাবলেট রয়েছে। এই 50 পিস ট্যাবলেটের মূল্য মাত্র 160 টাকা। ভিতরে একটি লেবেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। মূলত আমি এই ছোট্ট ভিডিওর ভিতরে এই হালেক্সের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি সত্যিকারের এটার গুণাগুণ জানতে চান, গুগলে চলে যাবেন, গুগলে যে সার্চ দিবেন হালেক্স হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, তাহলে আপনাকে গুগল দেখিয়ে দেবে এটার গুণাগুণ সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।